এই যে দেখেন এত পরিমাণ কুয়াশা পড়ছে, আমরা একবার রাস্তারে হেলাইছিলাম। আবার আসসালামু আলাইকুম, মিমি village vlog সবাইকে স্বাগতম। সকাল সকালবেলা একটা ব্লগ শুরু করে দিলাম। বাবু নিয়ে যাইতেছি স্কুলে। কি অবস্থা, কুয়াশা বাতাস দুইটা মিলাই নদীর পাড়ে যাওয়া কিন্তু খুবই রিস্ক। হ্যাঁ যাইবার নইছে কলেজে, পরে আমার নগে যাইতেছে যত কুয়াশা সকাল। হ্যাঁ তার ক্লাস করাই থেকে আমার টাইমে নয়টা পঁয়তাল্লিশ থেকে ক্লাস শুরু হয়েছে। দেখেন খালি কুয়াশাটার অবস্থা কি, মানে দূরের একটা মানুষও দেখা যায় না। না কইতে চাই বাবু দূর পারতে পারতে নু যাই গে। আয় না রে বসবো। খালি নদীর ওই ফাড়ি দেখা যাবে নয় নেই, কি পরিমাণ কুয়াশা পড়ছে। বাবু নাম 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 নাম, ওই তো তার মাম্মা মুই দেখি উঠে গেছে গা। ওন দেখে এই যেন দেই এই যেন পড়তে নামাই। বাবারে বাবা কি পরিমাণ যে ঠান্ডা বাতাস। আমাকে স্কুল, আমাকে গ্রামে আসলে ভালো কোনো স্কুল নাই রে, আমাকে একটু সমস্যা, আমাকে এই কষ্ট করে যান লাগবো, কিচ্ছু করার নাই, নদী পার লাগবো। উঠ উঠ যা, ও ও তোমার এই তো ধরছে ভাই মরে। ভাই কোন স্কুলে পড়ো? এত পরিমাণ কুয়াশা পড়ছে, আমরা একবার রাস্তা রে হেলাইছিলাম। আবার ওজনে সেলো আইতেছে একটা সুদানরি থেকে, পরে ওইটা রাস্তা দিয়ে সারহানোর মধ্যে না ভিড়ছি, এত পরিমাণের কুয়াশা পড়ছে। এই যে দেখেন নদীর ওপারে দেখা যায় না, খালি অন্ধকার আর অন্ধকার। বাবুরে নিয়ে স্কুল থেকে হ্যাঁ পড়লাম, ছুটি হয়ে গেছে গা, পড়লো মোটামুটি ভালোভাবে, দুষ্টামি একটু বেশি করে। নদীর পাড়ায় পড়ছে, এখন দেখেন তাও একটু পরিষ্কার হয়েছে। ছাদতে এই দেখে যে ও জন নানা ভাই পিছনে খালি ও জন নানা ভাইয়া পড়ছে, অনেক তার নগে যায় না, খালি যাইবো ভালো হয়েছে। আমি এখন খালি এটা যাই গে। বাবুর স্কুল থেকে আইলাম আইলাম এখন একটু বাড়ির পশ্চিম মনে ওই যে আমার রান্ধন ঘর আসছে সেইটা হইতাছে দেখার নিগে আইলাম। মনে করেন যে সকালবেলা উঠাই তো জান্না গা, বাবুর নেই স্কুলে, এত পরিমাণের কুয়াশা পড়ে কি আর কমু, গাছে একটু পানিও দেখারি না, একটু গাছ গাছলা দেখবার নিগে আইলাম যে দেখি কি অবস্থা। মা আবার কইলো কি এখন বেশি একটা পানি দিস না, পানি দিলে যে গাছগুলো মরে যাবো গা। এখন আবার একটু যাবার নইছি, কারণ গাছগুলো তো আমি আসলেও অনেক যত্ন করি জানেন না তো, খুবই পরিশ্রম করি, অনেক পানি লাগে, মানে বেতে থেকে টাইনা তারপরে নিয়ে যান না গে পানি। পরে কইলাম যে গাছটি আগে দেই কাহি নন যাই গাছের কি অবস্থা আপনাকে একটু দেখামনি। এই যে আমার আলু গাছের অবস্থা মোটামুটি ভালোই বড় হয়েছে।
এই যে এই বাড়ির সামনে গুলো জমিন দেখতেছেন, এগুলা সব আমাকে আব্বারই জমি। আর এই জালি ফালাইছে জমির সামনে। এখন আবার এই তারিখে আব্বা কইতাছে জালি কম পড়বো যেটুকু বুনছে। এগুলো হইতাছে গিয়া বাতের, আর ওই লম্বা তো হইলো পোলাওয়ের। রান্না করে বলে পড়লাম। এই যে গাছের অবস্থা কেমন লাল লাল নির্জীব হয়ে গেছে গা গাছ গুনে, বুঝতেছি না। আর এই যে পিছনের যে লম্বা ক্ষেতটা দেখতেছেন আমার রান্নাঘরের, এই জায়গায় অনেকটুকু জায়গা এটুকু বেয়ে আবার সাফ কলায় রাখলো, মানে একবারে কিনা রাখলো জমিন, এই জমিনটাই। দেখি আমার লাউ গাছের অবস্থা কি, ঠান্ডা বাতাস। সেই দেখেন লাউ গাছ ভালো না শীতের মধ্যে খুব একটা, কি পরিমাণ বাতাস ছাড়ছে দেখেন লাউ গাছ নড়তাছে। কি করুম, এত কষ্ট করে গাছগুলো না বুনছিলাম এই বাজার থেকে, গাছগুলো কেমন জানো এগুলো গা গাছগুলো ভালোভাবে বাঁচে হারলাম না আমি। যত শীতই থাক মানুষের, তারপরে শাক সুক খাওয়ানি না। বই দেখেন আমাকে কাকি শাক তুলতাছে শীতের মধ্যে, কি এসব দেখেন এক ফোঁটা রোদও নেই। তাহলে অবস্থাটা দেখেন। আজকে হইতেছে রবিবার, অনেক বেশি ঠান্ডা পড়ছে। আর বাবুর স্কুলের যে পড়া ওগুলা বাবু মোটামুটি সবকিছু পারে। এখন হইতেছে ভাবতাছি যে চার পাঁচ দিন স্কুলে নিয়ে যাম না, একবার সামনের সপ্তাহ থেকে নিয়ে যাবো। নদী পার হয়ে বাতাসের মধ্যে আমার পোলাটা অসুখ হয়ে যাবো গা। হ্যাঁ বললাম আমার রান্ধন করে আসলে এই কনকনা শীতের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না। মানে আমি যে বয়ে রয়েছি আমার পিছনে তুত্তর মহি, মনে করেন যে এত পরিমাণের বাতাস ছাড়ছে শীতে কি কমু, ভাত খাইতেও একটু ভালো লাগতেছে না। পরে কইলাম কি আমার মামাতো বোনার আইছে, কইলাম যে পোলাহান আছে ছোট ছোট করে তেলের পিঠা বানিয়ে দিই। অনেক আবার এই পিঠারে মালপোয়াও কন ইন্ডিয়াতে, কিন্তু বাংলাদেশে আমরা তেলের পিঠাই কই টাঙ্গাইলে। আমি এই জায়গায় আমার বাড়ির যে তেলের গুঁড়া এগনা নিছি আর ময়দা নিছি। প্রথমে তেলে আমি পিঠা যে বানামু সবকিছু আগে ভালোভাবে গুইলা নিই, তার নিকে তো গরম পানি নাকবো চুলাই, তেলে প্রথমে আগে গরম পানি দিয়ে নই। দেখি বাতাসের মধ্যে কিরকম জাল ধরি হারি নি না ধরি হারি। চুলাই জাল ধরে গেছে গা, তেলে পানিটা আগে গরম করে নই, তার মধ্যে দিয়ে দিব পানি। পানি গরম হয়ে গেছে গা, নামে নিলাম আঙ্গুল সই। এখন তেলে পিঠার ব্যাটারটা গুইলা নই। চালের গুঁড়োর উপরে দিয়ে দিলাম আটা মানে ময়দা, লবণ আর দিয়ে দিব চিনি। সবকিছু ভালোভাবে আউলিয়া নেই, কারণ চিনির থেকে তো পানি ছাড়ে, এর নিকে একটু খুব ভালোভাবে মাখামো।
মানুষের বয়স হয়ে গেল বলে বেশি বেশি বলে শীত করে, হাসা কথাই কইছি। আমার যে কি পরিমাণ শীত করে এখন, আগের নাগাল থাকা হারি নে। পানিটা গিলাসে ডাইলে নয়, আগুন জ্বালিয়া থুইছি, কইছি জায়গা গরম হইকো, গুড়ি গুনাও একবারে ঠান্ডা হইয়া রইছি। এখন তেলে হালকা হালকা করে পানি দিতে থাকি। পিছনে হইসা ফুল ফুটছে, কত সুন্দর দেখা যায় তাই না? এই সময়টা ভাল লাগে খুবই। আমি এই যে পিঠার ব্যাটারটা গুইলা নিছি খুব ভালোভাবে, চুলায় জালো জ্বলে গেছে গা অনেক ভালোভাবে। এখন তেলে কড়াইটা দিয়ে দেই। এই ধ্যান কত কালা কুচকুচা ছোট্ট একটা কড়াই নিছি, এটাই পিঠা বানাবো, কারণ তেলের পিঠা বানাইলে ছোট্ট ইয়ে বানান লাগে কড়াই। কড়াই গরম হয়ে গেছে, গরম তেল তেল দিয়ে দিই।
ওই যে
তেলটা গরম হয়ে গেছে গা, এখন তেলে পিঠা দিয়ে দিমু। বিসমিল্লাহ। আমার একটা পিঠা হয়ে গেছে গা, তেল জোরকো, এখন তেলে আরেকটা পিঠা দিয়ে দেই।
এই যে আরেকটা পিঠা হয়ে গেছে গা। শখের মধ্যে পিঠা বানা বেড়াইছি দুপুরবেলা। আমার আরেকটা পিঠা হয়ে গেল গা, নামে নেই। শীতের মধ্যে আসলে একটু ভাজাভাজি খাইবার ইচ্ছা করে, কিন্তু শীতের মধ্যে আসলে একটু আলসি বেশি লাগে, এইটাই সমস্যা। বাবারে বাতাস ছাড়ছে লো। তেলের পিঠার ভিতরে আবার বেশি তেল থাকলে ভাই আবার খাইবো না। কি পরিমাণ যে শীত।
আর মোবাইল দেখতাছি ছেলে।
সবটি পিঠা বানিয়ে নিলাম আমি। সামনে থেকে খালি দেখেন কত সুন্দর হয়েছে আমার পিঠা গুনে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে পিঠা গুনে একবারে। এই দেখেন ভিতরে একটু কাঁচা নেই, এত সুন্দর মচমচ হয়েছে পিঠা গুনে। কনকনা শীতের মধ্যে কার কার এরকম ভাজা পোড়া খেতে ভালো লাগে কমেন্টে জানায়েন। বাবুরা বুড়ে খুব মিস করতেছি, এই যে সাইড দিয়ে একটু পুরা পোড়া হয় না, এটা খাইতে খুব পছন্দ করে। বড় একটা পিঠা কড়াই দিয়ে রাখছি, অনেক বড়, এটা মনে করেন যে কড়াই থাকবো আর মসমস হবে, এটা মজা লাগবো খাইতে। কার কার এলাকায় কিরকম শীত পড়ছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আজকের ভিডিও বানাবো না, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।